নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, উঠে পড়েছি সকাল সকাল। উঠে ঘরে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছি এবং বাইরের আবহাওয়াটা একটু দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে, কারণ এটা তো বর্ষাকাল, কখনো রোদ ওঠে কখনো বৃষ্টি হয়। মানে রোদ উঠলে আমি বাগানে যাব, ওই জন্য দেখে নিচ্ছিলাম। যেহেতু রোদ উঠেছে সেহেতু আমাকে একটু বাগানে যেতে হবে, কারণ গাছগুলোতে চাপা দিতে হবে। সেদিন যে আপনাদেরকে দেখালাম না ছোটো ছোটো গাছগুলো লাগাতে হয় কীভাবে, ওই গাছগুলোকেই মানে সূর্যের তাপটা খুব না লাগার জন্য আমাদেরকে এরকম নেট, নীল কালারের নেট লাগাতে হয়, যাতে সূর্যের সরাসরি তাপটা গাছে না লাগে, যাতে গাছের কোনো ক্ষতি না হয় বা গাছ কোনো নষ্ট না হয়। ওই জন্য ওটা আমি চাপাটা দিতে গিয়েছিলাম। এদিকে দেখুন আমার বাপি একটি পান গাছ অনেক দিন আগে লাগিয়েছিল, সেই পান গাছটায় কত পান হয়েছে, জালে মানে জালে বিয়ে বিয়ে কত পান গাছটা বড় মানে অনেক হয়ে গেছে আর কি। এরপরে আমি বাড়ি এসে স্নান টান করে ঠাকুরকে পুজো করে নিয়েছিলাম, ঠাকুর সেবা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি যাব রান্না বান্না করতে। আজ আবার রবিবার, রান্না হবে বাড়িতে দু রকমের, নিরামিষ ও আমিষ। কারণ আমি কাল সোমবার যাব বাবার মাথায় জল ঢালতে, ওই জন্যই আজকে নিরামিষ ও আমিষ দু রকমের রান্না বান্না হবে। ওই জন্য প্রথমে হচ্ছে নিরামিষটাই করব, তারপরে না হয় আমিষটা করব। দেখুন বাইরের প্রকৃতিটা কত সুন্দর না লাগছে। এই দেখুন, এদিকে আমি নিরামিষ বা আমিষের জন্য রান্না করবো বেগুন ভাজা, আমার হবে নিরামিষে পাঁপড় আলুর তরকারি, আর ওদের হবে মাংস দিয়ে আলুতে ঝোল ভাত। ওই জন্য প্রথমে হচ্ছে আমি পাঁপড়গুলো আমার জন্য ভেজে নিচ্ছিলাম। পাঁপড়গুলো প্রথমে ভেজে নিচ্ছিলাম, তারপরে অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম বলে পাঁপড়গুলো ভাজার পর আমি বেগুনটাও ভেজে নেব। এদিকে একদিকে বেগুন ভাজছিলাম, এদিকে পাঁপড় ভাজছিলাম, আর ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দেওয়া ভাবলাম ভাত সাইডে হচ্ছে, এদিকে সব কিছু একটা একটা করে করছি আর কি। এদিকে বেগুনটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে করে নেবো পাঁপড়ের ঝালটা, নিরামিষটা। কারণ আমি নিরামিষ রান্নাটা করার পর আমিষ রান্নাটা করবো, কারণ আমিষ রান্নাটা করে ফেললে আগে পরে ওটাকে আমাকে হচ্ছে ধরুন আবার ধুতে হবে ভালোভাবে ঘাটে ঘাটে নিয়ে গিয়ে। ওই জন্য প্রথমে নিরামিষটাই করে নিচ্ছিলাম, পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি, এরপরে আমিষটা করে নেবো। ওই জন্য নিরামিষটা করে নিলাম প্রথমে। দেখুন আমার পাঁপড় আলুর তরকারি নিরামিষ, কী করবো বলুন, সবাই মাংস খাবে, আমি নিরামিষ খাবো, দেখবো সবার দিকে। না না, ব্যাপারটা ওরকম না, আমাকে তো আমার জন্য করতেই হবে। এদিকে হচ্ছে প্রথমে মাংসের জন্য তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো এসব দিয়ে দিচ্ছিলাম, দিয়ে করছিলাম আর কি। কারণ খুব একটা রান্না পারি না, কিন্তু যেমন পারি সেরকমই চেষ্টা করি। প্রথমে মশলাটাকে খুব মানে ভালো করে কষে নিচ্ছিলাম, যাতে রসুনের গন্ধটা না ছাড়ে, এই জন্য কষিয়ে নিচ্ছিলাম। এরপরে মাংসটাকে দিয়ে দিয়েছিলাম। মানে মাংসটা কষাচ্ছিলাম, কষাতে মানে দেখে ভালোই লাগছে, কিন্তু জানি না কীরকম হবে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, মাংসটা কেমন লাগছে, কষিয়েছি আমি। এরপরে জল ঢেলে সিদ্ধ করে মানে রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এরপর বিকেলে যাব একটু দরকারে, কিন্তু দেখুন মেঘটা পুরো কালো অন্ধকার হয়ে আছে, আবার একটু রোদের আভাসও মানে আছে, দিনের আভাসও। ওই জন্য আমি দোটানার মধ্যে ভাবলাম চলেই যাই, ওই জন্য বেরিয়ে চলে যাচ্ছিলাম। এ দেখুন, এটা আমাদের শিবপুর, আর এখানে হচ্ছে বাবা বৈদ্যনাথের মন্দির। এদিকে হচ্ছে বৈদ্যনাথপুর হাই স্কুল ডান দিকে, আর এদিকে হচ্ছে বাবা বৈদ্যনাথের মন্দির। এখানেই আসবো কালকে সবাই মিলে জল ঢালতে, ওই জন্য মানে নিরামিষ খাওয়া আর কি। এই দেখুন, ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এদিকে দেখতে পাচ্ছেন কত শেড বাগান। এখানে কিন্তু অনেক লোকেরই চারা বাগান আমাদের এখানে। ওইখানে অনেক রকমের চারা পাওয়া যায়, ধরুন নারকোল গাছ আরে সুপারি গাছ আরে, এখানে অনেক রকমের চারা পাওয়া যায়। রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমি আর আমার সাইকেল দুজন মিলে, কারণ আমি আর কেউ নেই, আমরা দুজনেই চলে যাচ্ছিলাম, আমি আর আমার সাইকেল দুজন মিলে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের আন্টিল্লা রোড আর কি। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছিলাম। যেতে যেতে আবার ওখানেও অনেক রকমের চারা গাছ পড়বে। এ দেখুন, এখানে অনেক রকমের চারা গাছ পাওয়া যায়। এখানে আবার জবা গাছ আরে অনেক কালারিংয়ের জবা গাছ, ফল গাছ আরে সব রকমের গাছ এখানে আবার পাওয়া যায়। এখানে এরপরে চলে এসেছিলাম। এ দেখুন আমাদের বাগনান 2 নম্বর ব্লক। এরপরে আমি যেই দরকারে এসেছিলাম, কিন্তু কি করব, এসেও আমি বেকার হয়ে গেল, এখানে দোকানটাই বন্ধ, নিতেই পারলাম না, মনটা খারাপ খারাপ লাগছিলো। ওই জন্যই সামনে ছিল কালী মায়ের মন্দির, আমাদের খালোর কালীবাড়ির মন্দির, সেখানে চলে গিয়েছিলাম মায়ের কাছে একটু দর্শন করতে। কিন্তু মায়েরও দর্শন হবে না, কারণ এখন মায়ের মন্দিরে কাজ হচ্ছে তো, ওই জন্য মায়ের দরজাটায় চাবি লাগানো থাকে। মায়ের একটা শালগ্রাম শিলাকে পুজো করা হয়। এখানে আবার বিকেলবেলা মেলা বসে, ফুচকার দোকান বসেছে, দেখতে পাচ্ছেন কত বাচ্চাদের খেলনা নিয়েও মেলায় বসছে। এরপর বাড়ি যাওয়ার সময় আমি একটু ওষুধ দোকানে দরকার ছিল, ওষুধগুলো কিছু কিনে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।